আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখেন, আমাদের জাহাজ যখন খালি হয়ে যায়, খালি হয়ে যাবার পরে হ্যাজ কভারগুলো কিভাবে লাগায় আমাদের জাহাজের যারা দায়িত্ব আছে তারা এই যে লাগাচ্ছে। এখন অনেকটা রিস্ক নিয়ে লাগাচ্ছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, হ্যাজ কভারগুলো ভিজে গেছে। ভিজে যাওয়ার কারণে স্লিপ করলে হয়তো সমস্যা হইতে পারে। অনেক সতর্কতার সাথে এগুলো লাগাতে হচ্ছে, কারণ হ্যাজ কভারের নিচে অনেকটা গভীর আছে, হ্যাজ হোল্ডগুলো অনেক গভীর। তো সতর্কতার সাথে লাগাচ্ছে, দেখেন আস্তে আস্তে কিভাবে, অনেকটা রিস্ক নিয়ে, কারণ বৃষ্টি হচ্ছে তো স্লিপ করলেই হয়তো সমস্যা হইতে পারে।